হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। কম্বোডিয়াতে যারা TIG welder হিসাবে যেতে আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, TIG welder যারা CS এবং SS welding করতে পারবেন 6G, তারা অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কম্বোডিয়াতে TIG welder নিয়োগ দেওয়া শুরু করেছি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন যে কম্বোডিয়াতে আমি লোক নেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করেছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ফাইনালি কম্বোডিয়াতে লোক দেওয়ার সুবর্ণ সুযোগ পেয়েছি। তাই আমি বলতে চাচ্ছি, যে সকল TIG welder ভাইয়েরা অপেক্ষায় আছেন যে কম্বোডিয়া যাবেন, তারা অবশ্যই আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কম্বোডিয়াতে স্যালারি হবে, বেসিক স্যালারি হবে US dollar হিসাবে। যারা কম্বোডিয়াতে যেতে আগ্রহী, US dollar হিসাবে স্যালারি পাবেন। প্রথম প্রশ্ন যেটা আপনারা সচরাচর আমাকে করে থাকবেন যে, ভাই, TIG ওয়েল্ডারদের বেতন কত হবে? প্রতি মাসে TIG ওয়েল্ডারদের বেসিক বেতন হবে 700 US dollar. থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। দ্বিতীয় কথা হচ্ছে গিয়া, 26 দিনে মাস হবে, আপনারা ওভারটাইম আছে, বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। সেক্ষেত্রে বাংলার প্রায় 90 থেকে 92 হাজার টাকা স্যালারি পড়বে। বিস্তারিত জানতে হলে আমার অবশ্যই হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং step by step আমরা যে সকল ওয়ার্কার নিয়োগ দিচ্ছি যে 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 পদগুলাতে, সেগুলো হচ্ছে গিয়া TIG welder, MIG welder, arc welder, carpenter, civil engineer, mason, rebar, mechanical engineer, electrician, electrical engineer, surveyor. Step by step আমরা বাকি লোকগুলাকে নিয়ে যাব কম্বোডিয়াতে। প্রথম ধাপে TIG welder, CS এবং SS যারা ভালো মারতে পারে, তারা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা কম্বোডিয়া যেতে আগ্রহী, বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।